আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। একেবারে সকাল সকাল গুরুত্বপূর্ণ এবং ভালো একটি সংবাদ নিয়ে আসলাম, ভালো লাগলে শেয়ার করবেন। পাসপোর্ট রিসিভ করার যে প্রক্রিয়াটি সেটি আরও বেশি সহজ করা হচ্ছে। এ বিষয়ে একটা কার্যকরী সিদ্ধান্ত নিয়েছে রিয়াদস্থ বাংলাদেশ দূতাবাস ও জেদ্দা কনসুলেট। আর এই জন্য রিয়াদস্থ বাংলাদেশ দূতাবাস ও জেদ্দা কনসুলেটকে ধন্যবাদ জানাচ্ছি। সিদ্ধান্তটি হলো যে এখন আপনি চাইলে আপনার ই পাসপোর্ট সরাসরি ইডিসি থেকে রিসিভ করতে পারবেন, প্রবাসী সেবা কেন্দ্র থেকে। নর্মালি আমরা পাসপোর্ট বানানোর জন্য কেউ আসি রিয়াদ এম্বাসি অথবা জেদ্দা কনসুলেটে আইরিশ এবং ফিঙ্গার দেওয়ার জন্য, আবার কেউ বা নিজ অঞ্চলে যখন দূতাবাস টিম অথবা কনসুলেট টিম যায় সেখানেই ই পাসপোর্ট আবেদন করি। পরবর্তীতে পাসপোর্টটি রিসিভ করার জন্য আমাদেরকে দীর্ঘ একটা সময় অপেক্ষা করতে হয়। নর্মালি পাসপোর্ট বিশ থেকে পঁচিশ দিনে হয়ে গেলেও পরবর্তী ট্যুর ঘোষণা হওয়া পর্যন্ত কিন্তু এ পাসপোর্টটি ডেলিভারি করা যায় না। আর কারো যদি এমার্জেন্সি প্রয়োজন হয় তখন তাকে দূর দূরান্ত থেকে রিয়াদ এম্বাসি অথবা জেদ্দা কনসুলেটে আসতে হয়। আর এই ভোগান্তিটা কমানোর জন্যই রিয়াদস্থ বাংলাদেশ এম্বাসি সিদ্ধান্ত নিয়েছেন যে এখন থেকে মূল রিসিট দিয়ে আপনি চাইলে আপনার নিকটস্থ যে কোনো প্রবাসী সেবা কেন্দ্রতে কেন্দ্র থেকে আপনার ই পাসপোর্টটি রিসিভ করতে পারবেন। এটি একটি সত্যিকার অর্থে কার্যকরী সিদ্ধান্ত। এজন্য আপনাকে যেটি করতে হবে, আপনার যে পাসপোর্টের যে মূল রিসিপ্টটা আছে সেটা নিয়ে প্রবাসী সেবা কেন্দ্রে যেতে হবে, সেখানে সেটি জমা দিতে হবে। তারপরে প্রবাসী সেবা কেন্দ্র থেকে তারা আপনাকে একটা রিসিট করে দিবে, যার জন্য তারা ফি নেবে আঠাইশ টাকা আঠাইশ রিয়াল পঞ্চাশ পয়সা। পরবর্তী ধাপে আপনার যখন পাসপোর্টটি ইডিসিতে আসবে, সাথে সাথে আপনার কাছে মেসেজ চলে আসবে, আপনি ইডিসি থেকে আপনার পাসপোর্টটি রিসিভ করে নিতে পারবেন। প্রিয় দর্শক, আপনার কেমন লেগেছে এই সিদ্ধান্তটি? আমার মনে হয় সবথেকে ভালো একটা সিদ্ধান্ত নিয়েছে। সৌদিতে বর্তমানে ইডিসির সংখ্যা হলো প্রায় বাইশটি। সৌদি আরবের মেজরিটি শহরেই কিন্তু ইডিসি আছে, যেমন দাম্মাম, জুবাইল, আল খোবার, এছাড়া আছে আল কাসিম, নাজরান, জিজান, মদিনা, তাবুক, মোটামুটি সব শহরেই এখন এডিসি আছে। আপনি যদি এম্বাসিতে অথবা এম্বাসির টিমের কাছে আপনার ই পাসপোর্ট জমা করে থাকেন তাহলে মূল রিসিপ্ট নিয়ে আপনি চলে যান এডিসিতে। আর এই খবরটি আমি নিশ্চিত হয়েছি দূতাবাস কর্মকর্তা মামুনুর রশিদ স্যারের ফেসবুক থেকে, আপনিও চাইলে সেখানে গিয়ে দেখতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।